মাননীয় উপদেষ্টা মন্ডলী সদস্য যারা আছেন প্রিয় শার্মিন আপা সাইদুল ভাই আয়োজক বৃন্দ এবং আমাদের জুলাইয়ের কর্মী ভাই বোনেরা একটা বিখ্যাত রোমান্টিক গান আছে গানটা তো আপনারা অবশ্যই জানেন সবাই কারা যেন ভালোবেসে আলো জেলেছিল সূর্যের তাই নিভে গিয়েছিল আমায় প্রশ্ন করে নীল ধ্রুবতারা জুলাইয়ের কর্মীরা জুলাইয়ের যোদ্ধারা হচ্ছে বাংলাদেশের লাল সবুজের পতাকার বুকে এক একটা নীল ধ্রুবতারা যারা যারা গত বছর এবং গত ষোলো সতেরো বছর ধরে বাংলাদেশটাকে দিনে রাতে দিল্লির কাছে বিক্রি করে দিয়েছে তাদের বিরুদ্ধে যারা লড়াই করবার জন্য আসমান থেকে আবাবিলের মতো লাখে লাখে নাজিল হয়েছিল আবু সাঈদের মতো বুক পেতে দিয়েছিল মুগ্ধের মতো পানি বিতরণ করতে করতে বলেছিল যে নামি আপনি আসেন কোন শকুনের চোখকে বাংলাদেশ মেনে নেবে না আপনি আওয়ামী লীগ নামে আসেন আমরা আওয়ামী লীগ প্রতিহত করব আপনি শেখ হাসিনার নামে আসেন আমরা শেখ হাসিনাকে প্রতিহত করব আপনি দিল্লির নামে আসেন আমরা দিল্লিকে প্রতিহত করব দিল্লিকে পরাজিত করার ইতিহাস বাংলাদেশের শাসকদের আছে তাই শুধু আওয়ামী লীগের হাসিনা না বুঝতে হবে ত্রয়োদশ এবং চতুর্থদশ শতাব্দী থেকে শিক্ষা নেন আমার লাল সবুজের পতাকা দিকে যদি শকুনের মতো করে তাকান আমরা লাখে লাখে কোটিতে কোটিতে প্রান্তে প্রান্তে আবু সাইদ হয়ে ফিরে আসবো এবং আপনাদেরকে রুখে দেব। বাংলাদেশ বিক্রি করার জন্য জন্ম হয় নাই লাখো শহীদের রক্তে করা দেশটা কারো পাবেন না কোন বংশের কাছে কোন ব্যক্তির কাছে আমরা বাংলাদেশ বন্ধ দেই নাই এবং দেব না অতএব সেই বাস্তবতায় হচ্ছে নতুন করে আবার জুলাই যোদ্ধাদেরকে আমরা যারা জুলাই রাজপথে ছিলাম আমাদেরকে মাথায় রাখতে হবে এই রাষ্ট্রের শত্রু কারা প্রতিদিন এই রাষ্ট্রের ক্ষতি করবার জন্য দেশে এবং বিদেশে বসে কারা ষড়যন্ত্র করছে হাজার হাজার কোটি টাকা অপচয় করে লুটপাট করে আজকে বাংলাদেশকে অস্থির করবার জন্য উঠে পড়ে লেগেছে ওরা কারা প্রতিদিন ফেসবুকে এবং ইউটিউবে বলবার চেষ্টা করছে আগেই তো ভালো ছিলাম চল্লিশ বছরে এত মত দেখি নাই এই সুশীল কারা গত ষোলো বছর যারা কলম ধরে নাই ওই বড়authToken <laughs> গুলো কারা কত বছরে কোনো অন্যায়ের বিরুদ্ধে যারা কলম তোলে নাই প্রতিবাদ করে নাই বরং ঘর ভবনে গিয়ে বঙ্গ ভবনে গিয়ে তেল দিয়েছে শুধু এই রাষ্ট্রের ক্ষতি করে তাদের কলমে সেদিন কালি ছিল না আজকে কলমে এত কালি কোথা আসছে এগুলো আপনার কলমের কালি না এগুলো আমাদের সাহিত্যের রক্তে করা বাংলাদেশের রক্তাক্ত কালি এই কালির সাথেই মানে আমরা আজও মেনে নেই নাই মাশাআল্লাহ এখন প্রশ্ন হচ্ছে এক বছর পরে জুলাই যোদ্ধাদের কাজ কি আজকে কি প্রায়োরিটি আমার রক্ত দেয়া নরকতে পাওয়া বাংলাদেশটাকে নতুন করে গঠন করা আজকের প্রায়োরিটিটা কি দেখেন एग्जांपल দেই ইতিহাস থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যারা যাদের নেতৃত্বে ব্রিটেন এবং ইউরোপ এবং ওয়েস্টার্ন ফোর্সেস যুদ্ধ জিতলো সেই ওয়েস্টার্ন চার্চিল ব্রিটিশ প্রাইম মিনিস্টার যুদ্ধের পরে যে নির্বাচন ছিল সেই নির্বাচনে পঁয়তাল্লিশ সালে তিনি হেরে গেলেন তাহলে যার নেতৃত্বে যুদ্ধ হলো যার নেতৃত্বে দেশ জিতলো সেই লোক এবং সেই দলটা পরবর্তী নির্বাচনে কেন হেরে গেলেন পঁয়তাল্লিশ সালে ব্রিটিশ হিস্ট্রিতে লেবার পার্টি ফর দ্য ফার্স্ট টাইম ল্যান্ডস্লাইড ভিক্টরি নিয়ে ক্ষমতা এসছে কি কারণ ছিল তাহলে যুদ্ধে বিজয় হওয়া একটা জিনিস আর বিজিত রাষ্ট্রকে গঠন করবার লড়াইটা হচ্ছে আর একটা জায়গা তাই জুলাই যোদ্ধাকে বুঝতে হবে গত বছরের যে লড়াইটা আমার সেই লড়াইটা পঁচিশে ভিন্ন ভাবে করতে হবে ছাব্বিশে আর ভাবে করতে হবে এবং এই লড়াইটা করতে করতে কিভাবে নতুন বাংলাদেশকে করতে হবে সেই জায়গাটা আজকে জুলাই যোদ্ধাদেরকে বুঝতে হবে কারণ যে যুদ্ধটা গত বছর ছিল হাসিনার বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে ভারতের বিরুদ্ধে সেই যুদ্ধটা আজকে তৈরি হয়েছে আমাদের বাংলাদেশকে নতুন করে করবার জন্য যেইটাকে আমরা বলছি নতুন রাজনৈতিক আমরা বাংলাদেশ দুই বলছি যেইটাকে বলছি দায় ও দরদের ভিত্তিতে এই দেশটাকে নতুন করে সাজানোর কথা তাহলে সেই নতুন বাগানটা কিরকম হবে কিভাবে হবে সেই বাংলাদেশ দুইটা দেখতে কিরকম হবে সেই স্বপ্নটা আমাদের তরুণদেরকে আমাদের জুলাই যোদ্ধাদেরকে বুঝতে হবে এবং আত্মস্থ করতে হবে এবং এটার প্রথম কাজ হচ্ছে যেটা শুরু হবে সেটা হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের শত্রুদেরকে বুঝতে পারা চিনতে পারা এটাই হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের একমাত্র মাপকাঠি এবং বাংলাদেশি নাগরিক হওয়ার শর্ত যে আপনি বাংলাদেশের শত্রুকে বোঝেন কিনা শত্রুকে চেনেন কিনা কোন রাষ্ট্র দিন এই বাংলাদেশ রাষ্ট্রের উপরে ছবল মারার চেষ্টা করছে अखंड ভারতের নামে আমার মানচিত্রটাকে খেয়ে ফেলবার চেষ্টা করছে আমার চল আমার স্থল আমার আকাশ আমার পানি আমার নদী আমার পরিবেশ সবকিছুকে দিনরাতকে খেয়ে ফেলছে প্রতি বছর বন্যায় বন্যায় আমার কোটি কোটি মানুষকে অনাসক্ত করে দিয়ে ভাসিয়ে দিচ্ছে সেই শত্রুটাকে যে বঙ্গব সাগরে আমার তেল গ্যাস চুরি করে নিয়ে যাচ্ছে সিলেটের পাহাড় থেকে আমার পাথর চুরি করে নিয়ে যাচ্ছে আমার বন্দর থেকে স্বার্থ নিয়ে যাচ্ছে আমার ব্যবসা নিয়ে যাচ্ছে গার্মেন্টস এর ভিতরে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে একের পর এক যে অরাজকতা তৈরি করছে সেই শত্রুকে আজকে বুঝতে পারাটা হচ্ছে নতুন বাংলাদেশের নাগরিক হওয়ার প্রধান তব এবং শর্তটা পূরণ করতে হবে জুলাই যোদ্ধাদেরকেই এবং শুধু ভারত না ভারতের দালাল শত্রুদেরকে বুঝতে হবে কারাকারা কারা প্রত্যেক দিন ভারতের হয়ে বাংলাদেশে আমাকে আপনাকে বিভ্রান্ত করে ভারতের পক্ষে কথা বলে ভারতের বুদ্ধিজীবিতা করে দিল্লির গোলামি শেখায় দিল্লির চোখ দিয়ে বাংলাদেশকে দেখা এবং দুনিয়াকে দেখতে শেখায় এই যে পলিটিক্যাল ডিসকোর্স আছে এই বয়ানটাও জুলাই যোদ্ধাদেরকে আজকে ভালোভাবে বুঝতে হবে এবং দেখেন প্রত্যেক দিন পত্রিকায় পড়েন মনে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলে মেয়েরা দেশের সব কিছু লুটপাট করে খেয়ে নিচ্ছে দেখে মনে হইতেছে বাংলাদেশে আর কোনো ইبلিস ছিল না 24 এর আগে সব ফেরেশতা ছিল 24 এ সব ইبلিস হয়ে গেছে ঠিক উল্টা গল্পটা সেটাছে মাদক এর ব্যবসা কে দাই সমন্বয়ক দাই চাদামাজি করতেছে কে সমন্বয় করতেছে তদবীর করতেছে কে সমন্বয় করতেছে অতএব এই যে নতুন অভ্যুত্থানের নেতা কর্মীদেরকে শত্রু বানানোর রাজনীতি করছে অর্থাৎ জুলাই যোদ্ধাদেরকে বস্তে হবে সেই শক্তিগুলো কারা সেই গণমাধ্যমে পরিণত করছে দেশের জনমানের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে এই দিল্লির বয়ানটা বোঝা আজকের জুলাই যোদ্ধাদের জন্য অতীব জরুরি এবং এটার মধ্য দিয়েই হচ্ছে আপনি নাগরিক হবেন এটার মধ্য দিয়েই হচ্ছে বাংলাদেশ রাষ্ট্র আগামী দিন টিকে থাকবে কিনা সেই টিকে থাকার সত্য তৈরি হবে এবং সেই সত্যের ভিতরে শুধু বিদেশি শত্রু না তারা আজকে বাংলাদেশে মৌলবাদীদের উত্থানের গল্প শোনাচ্ছে জঙ্গি উত্থানের গল্প শোনাচ্ছে এই গল্প তো আমরা দুই থেকে দেখেছি যে এই গল্পগুলোর মধ্য দিয়ে আমার মাদ্রাসার ছাত্র আলে মোলামায় কেরাম বিরোধী দলের রাজনীতিবিদদেরকে খুন করার খুন করার আয়না ঘরে নেওয়ার বৈধতা তৈরি হয়েছে যেই গল্পের মধ্য দিয়ে চিয়া পরিবারের সদস্যদেরকে গুন্ডা বানানো হয়েছে চোর বানানো হয়েছে হাওয়া ভবনের নাটক তৈরি করা হয়েছে যেই গল্পের মধ্য দিয়ে জাতীয়তাবাদী দেশপ্রেমিক শক্তিকে কিভাবে একের পর এক মিথ্যা মামলা দিয়ে বাংলাদেশের রাজনীতিতে নাই করে দেওয়া হয়েছে এই গল্পটা আপনাদেরকে বুঝতে হবে বুঝতে হবে গত তেপ্পান্ন বছরের রাজনীতিতে নাটক সিনেমা গল্প গান ফিল্ম ফটোগ্রাফি সবকিছুর মধ্য দিয়ে উদ্দেশ্যে প্রেমিক মানুষদেরকে অপর করার চেষ্টা করা হয়েছে যারাই দিল্লির আধিপত্যবাদ মানছে না তাদেরকে জঙ্গি ত্যাগ দেওয়া হচ্ছে তাদেরকে মৌলবাদী বানানো হচ্ছে তাদেরকে হাওয়া ভবন বানানো হচ্ছে তাদেরকে দেশের শত্রু বানানো হচ্ছে তাদেরকেই পশ্চিমের কাছে গিয়ে বলা হচ্ছে বাংলাদেশে নাকি দক্ষিণপন্থীদের মৌলবাদীদের উত্থান ঘটছে এই চক্রান্ত হচ্ছে দিল্লির আলাপ এবং কলকাতার বয়ান এই চক্রান্ত আমরা দুই থেকে বারবার দেখেছি বাংলাদেশের দেশপ্রেমিক শক্তিকে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিকে জাতীয়তাবাদী শক্তিকে কিভাবে নাই করে বয়ান এবং বৈধতা তৈরি করেছে আজকে যারা ছিলেন আপনাদেরকে হবে সেই কারা কারা গণমাধ্যমে বসে পুরাতন বাংলাদেশের বন্দোবস্ত কে ফিরাই নিয়ে আসার চেষ্টা করছে কারা কারা প্রত্যেক দিন রাতে টকশতে বসে জুলাইয়ের বিরুদ্ধে মতামত তৈরি করছে আগেই তো বেশ ভালো ছিলাম এমন দেশ কি চেয়েছিলাম যেই দেশ আমাকে দিল্লি থেকে নতুন করে স্বাধীন করেছে অতএব সেই বাংলাদেশটা কোথায় সেই বাংলাদেশটার আকাঙ্ক্ষাকে নতুন করে ধারণ করবার জন্য শত্রু আইডেন্টিফাই করা খুবই জরুরি এবং তরুণদেরকে শিক্ষার্থীদেরকে তরুণীদেরকে যারা শহীদ পরিবার হত পরিবার আছেন আগামী দিনের বাংলাদেশ থাকবে কি থাকবে না এটা শর্ত হচ্ছে সেখানে দ্বিতীয়ত হচ্ছে সংস্কারের আলাপ আমরা যখন ব্রত্ন বাংলাদেশের গল্প বলছি এই বাংলাদেশটা কেমন হবে সেটা ডিপেন্ড করছে আমরা কেমন বাংলাদেশ চাই আমরা কি চাই রাজনৈতিক দলগুলো যেভাবে গত তেপ্পান্ন বছর ধরে বাংলাদেশটাকে লুটপাটের বিনিময়ে বিক্রি করে দিয়েছে আমরা কি এমন বাংলাদেশ চাই যেই বাংলাদেশ থেকে আড়াইশো বিলিয়ন ডলার লুটপাট হয়ে গেছে আমরা কি সেই বাংলাদেশ চাই যেখানে চল্লিশটা ব্যাংক রেড জোনে চলে গেছে আমরা কি সেই বাংলাদেশ চাই যেই দেশে আটশো পুলিশ গোয়েন্দা সংস্থার রাত রাতের দুইটায় তিনটায় গিয়ে আমাকে আপনাকে বাসা থেকে উঠায় এনে পুড়ি গঙ্গায় লাশ হিসাবে ডুবায় দেবে পাথর চাপা দেবে আমরা কি সেই বাংলাদেশ চাই যেই বাংলাদেশে ভোট হবে না গণতন্ত্র হবে না আমরা কি সেই বাংলাদেশ চাই যেই বাংলাদেশে এক বংশ এবং এক পরিবারের শাসন কায়েম হবে আমরা কি সেই বাংলাদেশ চাই মসজিদে নামাজ পড়া অবস্থায় ধরে এনে কোন ঘরে দিয়েছে হাজার হাজার লাশের কবর পাওয়া যায় নাই আমরা কি রায়ের বাজারে বক্তভূমির সেই বাংলাদেশ চাই আমরা কি সেই বাংলাদেশটা চাই যেই বাংলাদেশে আজাদের গল্প বললে দিল্লি আপনাকে শত্রু আর জঙ্গি বানাবে আমরা কি সেই বাংলাদেশটা চাই যেই বাংলাদেশে নারীকে নারীর মত করে সম্মান না দিয়ে ভোগ্যপণ্যের মতো ট্রিট করা হবে আমরা কি সেই বাংলাদেশটা চাই যেই বাংলাদেশ আমার আপনার জীবন থেকে সতেরোটা বছর কেড়ে নিয়ে গেছে আমরা কি সেই বাংলাদেশ চাই ঘুম থেকে উঠবার আগে আপনি জানবেন যে ভোট হয়ে গেছে আমরা কি সেই বাংলাদেশ চাই যেই বাংলাদেশের আমলারা প্রত্যেক দিন এবং প্রত্যেক রাতে আমাদেরকে তাল গাছ দেখায় আমরা কি সেই বাংলাদেশ চাই যেই বাংলাদেশের সশস্ত্র বাহিনী সতেরোটা ঘোরা নিয়ে দিল্লির কাছে বাংলাদেশ বিক্রি করে দিয়ে আসছে আমরা কি সেই বাংলাদেশ চেয়েছিলাম যেই বাংলাদেশে আমি আপনি অপর হিসাবে বাস নতুন বাংলাদেশটা আসলে আমার স্বপ্নের বাংলাদেশ হবে যেই বাংলাদেশে আমার আজাদির লড়াই আমার একাত্তরের ঘোষণাপত্র সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের ভিত্তিতে একটা বৈষম্যহীন বাংলাদেশ উপহার দেবে যে বাঙালির উর্দ্বাসওতালের হবে হবে নারী এবং পুরুষের হবে মুসলমান এবং হিন্দুর হবে বাঙালি এবং অবাঙালি সবাই মিলে যে রাষ্ট্র করবার স্বপ্ন ছিল শত শত বছরের এই জমিনের আজাদির লড়াইয়ের বাংলাদেশ সেই বাংলাদেশটাই হচ্ছে বাংলাদেশ দুই সেই বাংলাদেশটাই হচ্ছে জুলাই আগস্টের গণ বাংলাদেশ ওই বাংলাদেশটাকে আমরা ফেরত যেই বাংলাদেশে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতির মধ্য দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ করব। বারে বারে যেন আমাকে রাস্তায় এসে লড়াই করে রক্ত দিতে না হয় আমরা যেন সেই বাংলাদেশটা চাই এটাই যেন শেষ গণ অভ্যুত্থান হয় যদি রাজনৈতিক দলগুলো এই বাস্তবতা না শুনে এই বাস্তবতা মেনে না নিয়ে তার পরিবর্তন না করে তাহলে মনে রাখবেন জুলাই ঘোষণা পত্র দিয়ে আগামী দিনের নতুন গণ অভ্যুত্থানে ইস্তেহার দেওয়া হবে নতুন বাংলাদেশ করবার জন্য এই বাংলাদেশ যদি ফিরে না আনেন আবারও লাখে লাখে কোটিতে কোটিতে আবাবিল আবু সাইদ আর মুখের মতো রাস্তায় নেমে আসবে আমরা চাই রক্ত দেবার এই রাজনীতি যেন শেষ হয়ে যায় দেশ গঠনের আসে রাজনীতি আসে দেয়ারে দেয়ারে যে আকাঙ্ক্ষার কথা স্বপ্নের কথা আমার লেখা ছিল তার প্রত্যেকটা স্বপ্ন যেন এই বাংলাদেশে আমরা সবাই মিলে বাস্তবায়ন করতে পারি এটাই হচ্ছে জুলাই যোদ্ধাদের কাছ থেকে আমাদের প্রত্যাশা এবং আহ্বান সে আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ